দিনটি ছিল গত দশই আগস্ট, আগমনী শ্যুটের দিন। আর আমাদের সুন্দরী মডেল তিস্তা গোস্বামীকে নিয়ে
আজকের আমার শ্যুটের মডেল হচ্ছে, তোমার নামটা একটু বলো। ও, একটু হাই করে দাও। অনেকটাই লেট হয়ে গেছে আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ। দেখা যাক কতটা কি কাজ করতে পারি এবং ওকে কেমনভাবে সাজাতে পারি।
তো দেরি না করেই আমরা ফাটাফাট মেকআপে বসে পড়েছিলাম এবং খুব তাড়াতাড়ি আমাকে হাত চালাতে হয়েছিল। ছজন টোটাল মেকআপ করেছিল। মেকআপ করার পর মডেল এবং সবাই মানে যারা অ্যাক্টিং করছে তারা বেরিয়ে গেছিলো গাড়িতে এবং আমরা উবেরের জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু উবের পাওয়া খুব মুশকিল ছিল। তার মধ্যে এত পরিমাণে রোদ, তারপরে আলটিমেট উবের এলো এবং এসিটা অন করে উফ যেন স্বস্তি। চললাম ডেস্টিনেশানে, আমাদের যেখানে শুটিং হচ্ছে। এবার যাচ্ছিলাম রাস্তা থেকে, কিন্তু রাস্তাটা প্রচণ্ড পরিমাণে অচেনা, যতই অচেনা হোক না কেন ডেস্টিনেশনে যত পৌঁছেছি তত যেন ভালো লাগছে দুদিকে দেখে। আর এই হলো আমাদের ডেস্টিনেশন, ইকো পার্কের ঠিক অপোজিট সাইডে ইকো আরবানা ভিলেজের ভিতরে এই ছোট্ট ঝিলটি, এখানেই ছিল আমাদের শুটিংয়ের প্লেস। ঝিলটির মধ্যে একটি সুন্দর নৌকা ছিল, তার জন্য আরও অপূর্ব লাগছিল ঝিলটি। মানে ওই দিনটা তুলনা হয় না, মানে এত সুন্দর মানে ওই ভিউটা ছিল, উফ জাস্ট ওয়াও। আর এত গরমের মধ্যে মডেল দুর্গা এবং আমাদের অসুরজি গাড়িতে বসে আছে। অসুরজি আমাদের অমিতজি, খুবই চেনা পরিচিত মানুষ আমার।
আর একই ধারে মেকআপ আর্টিস্ট, একই ধারে নৃত্যশিল্পী, একই ধারে আমার খুব কাছের একটা বন্ধু। আর কি
অমিত খুব ভালো, সব থেকে বড় কথা। আজকে পরিচয় না, অনেক বছর হয়ে গেছে অমিতের সাথে কাজ করেছিলাম, সেখান থেকে অমিতের সাথে দেখা, আর আজও অবধি এখন স্টিল now অমিতের সাথে তেমনই বন্ধুত্বটা রয়েছে।
একটা সত্যি কথা বলতে, যে মানুষটা নিজে ভালো, সে মানুষটা সবাইকেই ভালো বলে মনে করে, এটাই। আর ওই যে আমার ডান্স কোরিওগ্রাফি করা, আমাকে রিহার্সাল দেওয়ানো, এই মানুষটা না থাকলে বোধ হয় খুবই অসুবিধা।
সেটা সব থেকে বড় কথা নয়, নিজের চেষ্টাটা অমিতের খুব রয়েছে। শুধু নাচ বলে নয়, ওর অ্যাক্টিং থেকে শুরু করে সব থেকে বড় কথা ধৈর্য ক্ষমতাটা অমিতের ভীষণ রয়েছে। তাই অমিত আজকে এত বড় একটা স্টার আমি মনে করি।
অমিতকে আলাদাভাবে আর কিছু বলার নেই, কারণ ও চ্যানেলে কাজ করে, আপনারা কম বেশি সবাই ওকে চেনেন। জিতে কাজ করেছে, স্টারে কাজ করেছে এবং আকাশ আটের ফেমাস ও ভিলেন, সত্য ঘটনা অবলম্বন যেটা হয় সেখানে করে। আর ওই ছিল গণেশজি, খুবই দুরান্ত, তার থেকেও বেশি দুরান্ত ছিল আমাদের কার্তিকজি, কিন্তু কার্তিকজি খুবই মিষ্টি। কার্তিক হলো আমাদের নন্দিনী প্রোডাকশন হাউসের রিয়াদির ছেলে, খুব ভালো, খুব সুইট দেখতে। আর গণেশজি তো উফ, এত মানে গান এবং সুর লাগাতে এত অসুবিধা হচ্ছে ওর, ও নিজেই অসুবিধার চোটে বলছে আমি পারবো না, আমি পারবো না। মানে ও নিজেই মানে মানে আর ওর হচ্ছে না যে আমি আর বলতে পারছি না, যে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও বলছে। তো আলটিমেট ও ডাবল টেপ গাম দিয়ে লাগানো হচ্ছে। আর এই হচ্ছে আমাদের ডিরেক্টর দাদা, আমাদের নির্মাল্য দাদা, তো উনিও একটু হেল্প করে দিচ্ছিল।
তারপর পুরোপুরি সুন্দরভাবে সাজগোজ একদম।
পুরোপুরি কমপ্লিট হয়ে গেল।
আর এই ছিল আমাদের দুর্গা, দেবী দুর্গা। দুর্গা এখানে ছিল সেদিন স্নিগ্ধরূপ, সরল রূপ, মাতৃরূপেণ সংস্থিতা। তিনি কোনো রুদ্ররূপে ছিলেন না, তিনি দশভুজাও রূপে ছিলেন না, তিনি প্রকৃতিকে রক্ষা করতে সেদিন একটা রূপ নিয়েছিলেন। আর এবং অসুর যে হয়েছিল অমিত, সে প্রকৃতিকে আঘাত করছে এবং দেবী দুর্গা তার চার ছেলে মেয়েকে নিয়ে প্রকৃতিকে রক্ষা করতে এসেছেন মর্তে। আর এই হলো লক্ষ্মী। লক্ষ্মী তো চঞ্চল আমরা জানি, কিন্তু তার থেকেও বেশি চঞ্চল আমাদের এই মা লক্ষ্মী। মা লক্ষ্মী তো মানে গণেশ কার্তিককেও ফেল করে দিয়েছে, এত অধৈর্য হয়ে যাচ্ছিল যে বলার মতো না। একটু কিছু হলেই চিল্লাচ্ছে, কাঁদছে, মানে মুখ চোখ দেখে বুঝতেই পারবেন আপনারা যে মা লক্ষ্মী কতটা পরিমাণে চঞ্চল হয়ে উঠছে। তার মা বাবাও পর্যন্ত মানে পাগল হয়ে যাচ্ছে যে কী অবস্থা, মানে সে চুপচাপ দাঁড়াতেও পারছে না। সেদিন সেদিনে মা লক্ষ্মী সবার কাছ থেকে কম বেশি বকা খেয়েছে, কিছু বলার নেই। আর এই যে আমাদের শুটিং স্টার্ট হয়ে গেছিলো, সবাই মোটামুটি রেডি হচ্ছে যে। আর এই সামনে যে হলুদ শাড়ি পরে, এটা হচ্ছে দেবী সরস্বতী, সব থেকে ভালো আমাদের সুন্দর সরস্বতী। আমার খুব সেদিনে ভালো লেগেছিলো বেসিক্যালি, কারণ ওর মুখে একটা কোনো কথা নেই, না মেকআপের সময়, না শাড়ি পরানোর সময়, না অ্যাক্টিংয়ের সময়, ও খুব ভালো ছিল। আর এই ছিল শুটিংয়ে। আর বেচারা গণেশ, তার হাতে একটা এত বড় খাঁচা ধরিয়ে দেওয়া হয়েছে, সে খাঁচাটা ধরে আর থাকতে পারছে না, খাঁচাটা তার হাত থেকে নেমে যাচ্ছে বারবার। আর নির্মাল্য দাদা গিয়ে খাঁচাটা তুলে দিচ্ছে বারবার। আর এই হচ্ছে লুক, অসুর প্রকৃতিকে আঘাত করছে এবং মার দুর্গা প্রকৃতিকে রক্ষা করছে অসুরের হাত থেকে। এটাই ছিল মেন এই দিনের মেন আর কি আগমনী শ্যুট। পুরোটা দেখতে হলে অবশ্যই রেওয়াকে ফলো করতে হবে। আর আমি বেরিয়েছিলাম সকাল সাড়ে ছটায় ঘর থেকে, কল টাইম ছিল আটটা, প্যাক আপ হয়েছে সাড়ে পাঁচটা। আর সেদিন শরীর চলছিল না, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন কী অবস্থাটাই না হয়েছে, সত্যিই পাগলের মতো একটা অবস্থা হয়ে গেছিলাম। আর এই যে দুর্গা লাস্ট ফিনিশিংয়ে শ্যুট করছে ছবি। চলুন, টাটা।